পরি মানে ডানালা পরি, পরিমনি না।
পরি মানে ডানালা পরি, পরিমনি না।
পরি মানে ডানালা পরি, পরিমনি না। পরি মানে ডানালা পরি, পরিমনি না।
এ ভাই, এই তোর কি হয়েছে? তুই এরম করতেছিস কিসের জন্যে? তোর কি মাথা পাগল হয়ে গেছে?
ও, আমি এরকম করছি কেন? ও, আমার কি হয়েছে?
খুলে কদিন কি হয়েছে?
আরে গর্ধব, আমার কিছু হয়নি। হয়েছে ওই যে তরুণ গায়ক শেখ সাদী, তাকে পরীতে ধরেছে।
ও, পরিতে ধরেছে? এক পরিতে কেমন করে ধরলো? কেউ কিটা ধরলো তোর? এ ভাই, এরম করিস নে, খুলে কদিন কি হয়েছে?
হ্যাঁ, সেটি তো জানাবো। সেটি জানাতেই প্রিয় দর্শক, নতুন আরেকটি পর্ব নিয়ে চলে এলাম আপনাদের সামনে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। জানুয়ারি মাসের ২৭ তারিখ আদালত চত্বর, প্রচুর সাংবাদিক, প্রচুর মানুষ ভিড় ঠেলে ঠেলে আগাচ্ছে বাংলাদেশের ঢালিউডের একজন জনপ্রিয় নায়িকা। জনপ্রিয় তার cinema দিয়ে নয়, জনপ্রিয় তার আচার আচরণ, নানা রকমের কর্মকাণ্ড দিয়ে। তিনি হচ্ছেন কে বুঝে গেছেন? পরি। হ্যাঁ, পরি মনি সবসময় আলোচনা থাকেন। তিনি তার cinema দিয়ে নয়, নানা রকম কর্মকাণ্ড দিয়ে, বিতর্কিত কর্মকাণ্ড দিয়ে সেই পরিমনি আদালতে জামিন আনতে গেলেন। তার নামে পরোয়ানা জারি করা হয়েছিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। তিনি গেলেন নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিন আনতে। আর তখন তার জামিনদার হলেন একজন তরুণ গায়ক শেখ সাদী। শেখ সাদী খান নয়, যিনি সুরকার গীতিকার ছিলেন, দারুণ জনপ্রিয় একজন মানুষ ছিলেন। এই তরুণও অনেক জনপ্রিয় বাংলাদেশের। তিনি শেখ সাদী। তিনি জামিনদার হয়ে গেলেন পরিমণি। পরিমণি তখন বলেছিল যে আমার পাশে সুখে দুঃখে অনেক মানুষই থাকে, তারা আশীর্বাদ হয়ে আসে, এবং শেখ সাদিও এসেছে এরকম করে। শেখ সাদির সঙ্গে বন্ধুত্ব পরিমণির অনেক দিনের, সেটি আমরা জানতেই পারছিলাম, কিন্তু গত কয়েকদিনে নানা ঘটনায় এবং রটনায় পুরো ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, টিকটক সব জায়গায় ভাইরাল পরিমণি এবং শেখ সাদী।
তারা কি প্রেমে জড়িয়েছে? এটি নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দর্শকদের মাথায় যে শেখ সাদী এবং পরিমনি প্রেম করছেন। তার কিছু প্রমাণও দিলেন প্রথমেই শেখ সাদী। যদিও দুজন দুজনের ফেসবুক পেজের আগে থেকেই অনেক কিছু ঘটছিল। আমার চাঁদ, শেখ সাদীর একটি গান শেয়ার করে পরিমনি ভালোবাসার যে ইমোজি আছে সেটি দেখিয়ে চাঁদের ভিতরে নিয়ে গেলেন এবং শেখ সাদীর গানটি তিনি ব্যবহার করলেন, লিখলেন আমার চাঁদ। এরপরে কিছুটা গুঞ্জন ছড়ালো। এরপরে শেখ সাদী লিখলেন, কোনো মেয়েকে আমার ভালো লাগে না, আমি পরীকে পেতে চাই, পরী আমার প্রাপ্য। মানে পরীকে ডিজার্ভ করে শেখ সাদী। এরপর পুরো নেট দুনিয়ায় একটি চর্চা, শেখ সাদীর প্রেমে পড়েছে পরিমনি। আর পরিমনিও সেখানে কিছুটা উস্কে দিয়েছে। তিনি একটি দরজার আড়ালের ইমোজি দিয়ে লিখেছেন, ও তার মানে ডাল মে কুছ কালা হে। হ্যাঁ, ডাল মে কুছ কালা হে। এরপরে গায়ক একটি পত্রিকাকে বললেন, তিনি চ্যাট জিপিটি যেটি এআই, তাকে বলেছিলেন একটি ক্যাপশন লিখে দিতে। তিনি নাকি লিখেছেন এই ক্যাপশনটি, যে কোনো মেয়েকে ভালো লাগে না, পরি আমার। এই ক্যাপশনটি নাকি লিখে দিয়েছে চ্যাট জিপিটি। তিনি সিরিয়াসলি এটি কিছু লিখেননি, সিরিয়াস ভাবে নেননি। দর্শক যে এত সিরিয়াস ভাবে এটি নেবেন তিনি বুঝতে পারেন। তিনি কচি খোকা, তিনি বুঝতে পারেননি যে দর্শক এটি এমন ভাবে নেবেন। তার মানে তিনিও কিছুটা পরীর প্রতি প্রেমে মশগুল হয়েছে, সেটি বোঝাই যাচ্ছে। কারণ তার এই আচার আচরণ বলে দিচ্ছে যে পরী আমার, এটি বলেছেন, কারণ তার কোনো মেয়েকে ভালো লাগে না। এরপরে তিনি আরো বলেছেন যে সব ছেলে, সব পুরুষই আশা করে যে তার স্ত্রী হবে, তার জীবন সঙ্গী হবে পরীর মতো, মানে পরী, পরী মনি নয়। এরই মধ্যে কিন্তু এই আলোচিত, বহুল আলোচিত, সমালোচিত এই নায়িকা তার ফেসবুকে একটি লাল পেজে লিখলেন, ওরে পরি মানে ডানালা পরি, পরিমণি না। আর সেটি শেয়ার করে ওয়ান মোর থিংস লিখলেন শেখ সাদী। তিনি লিখলেন যে one more things, Pori deserve means Pori আমার না। <laughs> দর্শক পাগল, কিছু বোঝে না। দর্শক কি শুধু ছাগলের মতো কাঁঠাল পাতা খায় আর ম্যা ম্যা করে?
কে তরুণ গায়ক? আপনার বয়স ২৮ আর পরীর বয়স ৩৩। এটি নিয়েও দর্শক আলোচনা করছে, অনেক সমালোচক লিখছে, অনেক কমেন্ট করছে যে পরীর বয়স ৩৩ আর ২৮ বছরের অবিবাহিত এই গায়ক শেখ সাদী। আমরা কিন্তু পরীর যে সমস্ত ভালোবাসার খতিয়ান আছে, যে সমস্ত বিবাহ আছে, সেটি একবার দেখে নিতে পারি, তারপর আলোচনায় ফিরতে পারি আসলেই শেখ সাদী এবং পরীর মধ্যে বিয়ে হতে পারে কিনা। পরীর জন্মস্থান কিন্তু সাতক্ষীরা, তার বাবার বাড়ি সাতক্ষীরা, কিন্তু নানার বাড়ি পিরোজপুর। সেখানেই তিনি তার খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেন ২০১০ সালে। সেটি নানার পছন্দ ছিল। পরে একটি মোটরসাইকেল, যেহেতু ইসমাইল বেকার ছিল আর পরিমণিও সেবার এসএসসি পরীক্ষার্থী, পরীক্ষা দেয়নি, তখন বিয়ে হয়েছিল। মোটরসাইকেল নিয়ে তাদের মধ্যে একটি ঝামেলা বেঁধে গেল। পরিমণির যৌতুক দাবি করলো তার খালাতো ভাই ইসমাইল, যে ইসমাইল এখন পরলোকে পাড়ি দিয়েছেন। তারপরে ডিভোর্স হয়ে গেল। এরপর তিনি বিয়ে করলেন বাবার জন্মস্থানে, সেই যে সাতক্ষীরাতে। সাতক্ষীরায় ফেরদৌসুল কবির সৌরভ, তিনি একজন ফুটবলার, যার হাত ধরে পরিমণি ঢাকা মিরপুরে অনেকদিন থেকেছে এবং এইখানে একটি কলেজে পড়েছেন। সেখানেই তিনি বিয়ে করলেন ২০১২ সালের ২৮ এপ্রিল সৌরভকে। এরপর আমরা দেখতে পেলাম সাংবাদিক তামিম হাসানের সঙ্গে ২০১৬ সাল থেকেই তার জানাশোনা এবং প্রেমের সাগরে ভাসতে থাকলো পরিমণি। এরপর ১৪ই ফেব্রুয়ারি, এই তো কাছে ১৪ই ফেব্রুয়ারি, সেই ১৪ই ফেব্রুয়ারি তাদের বাগদান পর্ব হয়ে গেল, হাতে আংটি উঠে গেল। একই সঙ্গে একই ছাদের নিচে থাকতে শুরু করলেন এবং ওই বছরেই তাদের ছাড়াছাড়ি হয়ে গেল। এরপর ২০২০ তিনি একটি cinema করতে গেলেন হৃদি হকের উত্তরাঞ্চলে। সেই cinema শুটিং হচ্ছিল, মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি cinema. সেই গল্পের একজন নায়ক, তিনি কিন্তু নায়ক নন, তিনি হচ্ছেন সহকারী পরিচালক হৃদি হকের কামরুজ্জামান রনি। তাকে ৩ টাকা, মাত্র ৩ টাকা দেনমোহরে হৃদি হকের অফিসে ডেকে, কাজী ডেকে আনলেন এবং তাকে বিয়ে করলেন ৯ মার্চ ২০২০। তারপর পরিমণির কাট হয়ে গেল রনির সঙ্গে। এরপরে তিনি গিয়াসউদ্দিন সেলিমের গুনিন করতে গেলেন, একটি ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম। সেই ফিল্ম করতে যেই পরিচয় হলো শরীফুল রাজের সঙ্গে, মাত্র ৭ দিনের পরিচয়। এরপর ১৭ই অক্টোবর ২০২১ বিয়ে করে নিলেন শরীফুল রাজ। জনপ্রিয় নায়ক, উঠতি যে সমস্ত তারকা আছে তাদের মধ্যে কিন্তু খুব জনপ্রিয় একজন অভিনেতার নাম হচ্ছে শরীফুল রাজ। তাকে পরিমণি বিয়ে করে নিলেন। এরপর ১০ই জানুয়ারি ২০২২ নানা রকমের ক্যাচাল শুরু হলো, দুজনের মধ্যে নানা রকমের ঝামেলা শুরু হলো। তখন পরিমণি গর্ভবতী, তিনি একটি সন্তান ধারণ করছেন তার পেটে। সেই সময় ডিভোর্স লেটার পাঠিয়ে দিলেন পরিমণি। তার শরীফুল রাজের উপর অনেক অভিযোগ তুলে ছাড়াছাড়ি হয়ে গেল ২০২২ ১০ জানুয়ারি। শেষ হয়ে গেল পরিমণির যে সমস্ত কিচ্ছা আছে, প্রেম এবং বিয়ের কিচ্ছা, সেটি খতম হয়ে গেল। কিন্তু খতম হলেও খতম হলো না। এরপরই গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। ২৭ জানুয়ারি আদালতে গেলেন। আর আমরা তখন দেখতে পেলাম যে পরিমনি প্রেমে পড়বে না, প্রেমে পড়া বারণ কারণে অকারণ, সেই প্রেমে পড়লেন আবার পরি। ৩৩ বছরের পরি ভর করলেন ২৮ বছরের যুবক শেখ সাদির উপর। আর শেখ সাদি আস্তে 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 পরীর কি খপ্পরে বলবো না, খপ্পরে বলবো না, প্রেমে পড়া বলবো। অসম প্রেম হতেই পারে, এটা আমরা ঢালিউড বলিউড সব জায়গায় দেখতে পাই, আমাদের দেশেও দেখতে পাই এরকম বিয়ে হয়, ছাত্র এবং শিক্ষকের মধ্যেও দেখতে পাই এরকম বিয়ে হয়, হতেই পারে, এবং সেটি চলছে। এবং পরি এবং শেখ সাদির পাখা মেলেছে, দেখা যাক কতদূর উঠতে পারে শেখ সাদিকে নিয়ে পরি, সেটি এখন দেখার বিষয়। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আজকের ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বিনোদনের নানা রকম তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।